আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটি সুসংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, নরসিংদী জেলার রায়পুরা থানার আমিরগঞ্জ ইউনিয়ন অবস্থিত চন্দা সিনেমা হল ভেঙে মাদ্রাসা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো হয়তো বলতে পারেন আপনারা যে আশরাফুল ভাই, এতে আহামরি কি হয়ে গেছে যে আজকে সৌদির মতো একটি রাষ্ট্র যেখানে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে রয়েছেন, সেখানে সেইখানে সিনেমা হল তৈরি হয়েছে, তৈরি হচ্ছে। আর বাংলাদেশ ছোট্ট একটি দেশ, এখানে আমরা সব দিক থেকেই নির্যাতিত। তারপরেও আমাদের এই বাংলাদেশে কিছুদিন পর পর লক্ষ্য করা যায় যে সিনেমা হল ভেঙে মাদ্রাসা তৈরি হয়। তো এটার জন্য হয়তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে বিভিন্ন রকম দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দেন, বিভিন্ন মহামারী থেকে আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে দেন। তো এই বিষয়ে কে কতটা খুশি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের পথে আসার জন্য তৌফিক দিচ্ছেন। অসাম্প্রদায়িকতা কাজগুলি ভেঙে ইসলাম স্থাপন করতে পারছি, এজন্য আমরা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। নরসিংদী চন্দা সিনেমা হলটি ভেঙে এখন মাদ্রাসা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি খুশি হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।